যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি, কুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে?
পার্থ চট্টোপাধ্যায় সম্বন্ধে আমার বলতেও কিন্তু মানে একটা ঘৃণাবোধ হয়। পরিষ্কার কথা, যে সর্বনাশটা তিনি করেছেন তার দলের সাহায্যে, তারপরে তিনি এই বড় বড় কথা বলছেন ওই কারি কারি টাকা, সেটা পার্থ চট্টোপাধ্যায়ের একা না, এটা দলীয় টাকা। ইডি সিবিআই আমাদের দেশের এই টাকায় কার কার হাত আছে পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে বার করতে পারেনি? একশো শতাংশ নিশ্চিত, আমি সাধারণভাবেই বলছি, সাধারণ একজন মানুষ হিসেবে বলি, একশো শতাংশ নিশ্চিত পার্থ চট্টোপাধ্যায় সব কথা ইডি সিবিআইকে বলে দিয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব একে হটাতে চায় না, তৃণমূলকে হটাতে চায় না। ইডিকে বলেছে এই বার্তা যাতে প্রকাশ না হয়। পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু আবার ওই জেলে যেতে হবে। তুমি যখন এসআইআর নিয়ে তুমি বলেছিলে এসআইআর করতেই দেবে না, এখন এসআইআর নিয়ে আপনারা ভালোভাবে কাজ করুন অফিসারদের বলছে, কেন? সম্পূর্ণই বিপরীতধর্মী কথা না? তাহলে এগুলো সন্দেহ হয় না? তাহলে অর্থাৎ কেন্দ্রীয় বিজেপিকে মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে সাহায্য করছে বলেই আজকে এই যে অভিষেক ব্যানার্জিকে বলুন, মমতা ব্যানার্জিকে বলুন, একবারও ডাকছে না। রাজ্যের সব বিচার বুদ্ধি আছে এমন সাধারণ মানুষ সবাই জানে যে পার্থ চট্টোপাধ্যায় শুধু একা না, তার অ্যাসোসিয়েট এবং এবং তার যে নেত্রী, তারা একত্রে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কারি কারি টাকা রোজগার করেছে এবং সেটা নির্দেশ মতো সে সেটাকে কাস্টডিতে রেখেছে।
স্যার, পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি ঘটেছে, বেলের মাধ্যমে তিনি জেল থেকে বাইরে এসেছেন। তিনি বাইরে এসে বলছেন যে তিনি সর্বদা চাকরি প্রার্থী, যে চাকরি হারা আছেন, যে আন্দোলনকারী আছেন তাদের সঙ্গে ছিলেন। তিনি যদি তাদের সঙ্গে থেকে থাকেন তাহলে এই চাকরি দুর্নীতির যে মাস্টারমাইন্ড কীভাবে অন্য কেউ হয়?
দেখুন, আপনি এই প্রশ্নটা করছেন পার্থ চট্টোপাধ্যায় সম্বন্ধে আমার বলতেও কিন্তু মানে একটা ঘৃণাবোধ হয়। পরিষ্কার কথা, যে সর্বনাশটা তিনি করেছেন তার দলের সাহায্যে, তারপরে তিনি এই বড় বড় কথা বলছেন এবং সেখানে যে মিডিয়াগুলো, বহুল প্রচারিত মিডিয়াগুলো তার এই বক্তব্য পরিবেশন করছে, সেটা কিন্তু আমার কাছেও কিন্তু একটা ঘৃণাদায়ক বলেই মনে করি। পরিষ্কার কথা। এখন পার্থ চট্টোপাধ্যায় জামিন হয়েছে, এটা তো আইনি প্রক্রিয়ার একটি অংশ।
মানে বিচার চলাকালীন একটা সময় তাকে জামিন দিতেই হয়, সেইভাবে জামিন কিন্তু পার্থ চট্টোপাধ্যায় পেয়েছে। জামিন পেয়েছে মানে তার কিন্তু দোষটা উবে যায়নি। চার্জশিট হয়েছে, চার্জ গঠন করে তার শুনানি চলবে। পার্থ চট্টোপাধ্যায়কেই কিন্তু প্রমাণ করতে হবে যে তার বাড়ি থেকে যে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায়নি বা সেটা যে আমার নয়, সেটা কিন্তু এবার পার্থ চট্টোপাধ্যায়কেই প্রমাণ করতে হবে। এখন একটা প্রশ্ন আমাদের মধ্যে সত্যি উদয় হয়। দেখুন, ব্যাপারটা হলো, ধরুন আমি দুর্নীতি করব, যদি দুর্নীতি করি তা আমার পঞ্চাশ কোটি টাকা লাগবে সারাটা জীবন বেঁচে থাকতে গেলে। আমার পরিবারে আমার এখন মেয়ে আর জামাই ছাড়া, মেয়ে আর জামাই এস্টাবলিশ, তার তো আর তার যে মানে বেতন, যে এমপি মন্ত্রী হিসাবে যে বেতন, তারপরে যে সুযোগ সুবিধা ছিল, তারপরে কত টাকা প্রয়োজন হয়, তাহলে এই যে পঞ্চাশ কোটি প্লাস অর্নামেন্টস, সেই অ্যামাউন্টটা পার্থ চট্টোপাধ্যায় এককভাবে রোজগার করেছে, এটা হয়, হতে পারে। আবার এখন বলছে যে আমার ফ্ল্যাট থেকে তো পাওয়া যায়নি, অর্পিতার ফ্ল্যাট থেকে পেয়েছে। অর্থাৎ অর্পিতা, অর্পিতা তো একটা মহিলা, মহিলা এবং তার যে যে মানে সেই এমন ডেসপারেট মহিলা না, তাকে দেখে যেটা মনে হয় যে সে কোনো জায়গায় অন্যায় কাজ করে এত টাকা রোজগার করবে, সেটা কিন্তু তাকে দেখে মনে হয় না। তার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্ক গড়ে উঠেছে, মহিলাদের একটা টাকার প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে পার্থ চট্টোপাধ্যায় সেই সুযোগটা নিয়ে অর্পিতাকে নিজের বান্ধবী বানিয়েছে এবং ওই যে রোজগার, ওই কারি কারি টাকা, সেটা পার্থ চট্টোপাধ্যায়ের একা না, এটা দলীয় টাকা, দলীয় টাকা এবং ভোটের কাজে এই টাকাগুলোকে কাজে লাগায়। কারণ ভোটের যে প্রচার, দেখবেন বিরোধীরা যা প্রচার করে তার হয়তো দশ গুণ প্রচার করে। সাধারণ মানুষ যখন প্রচারটা দেখে যে ওরে বাবা, বিরোধীরা তো নেই, এখানে তো শাসক দলের এত প্রচার, তাহলে আমার ভোটটা বিরোধীদের দিয়ে লাভটা কি? আমি মানে বিরোধীদের দিয়ে আমার লাভ হবে না, তার থেকে আমরা শাসক দলেই দিই। এই যে প্রচারের জন্য কারি কারি টাকা খরচ করে, তার কোনো হিসাব নেই। যতই নির্বাচন কমিশন বলুক না এত টাকার মধ্যে খরচ করতে হবে, ও অনেক উপায় আছে। এই যে প্রচারের কাজে টাকাগুলোকে কাজে লাগায় পার্থ চট্টোপাধ্যায়। একটা হচ্ছে সিন্দুক ছিল তার, যে অর্পিতার ঘরটা সিন্দুক, তৃণমূলের সিন্দুক।
এখনও বলে যাচ্ছে আমার তো টাকা না। আচ্ছা, এই যে ব্যাপারগুলো যদি আমরা জানতে পারি, সাধারণ মানুষ যদি জানতে পারে, ইডি সিবিআই জানে না? ইডি সিবিআই জানে না যে এই টাকাটা শুধু পার্থ চট্টোপাধ্যায়ের না, এই চা এই টাকাটা অর্পিতাও রোজগার করেনি বা অর্পিতাও দুর্নীতি করে আনেনি। তাহলে টাকাটা কার? তাহলে টাকাটা দলের। দল বলতে কে বোঝায়? দল বলতে তো কালীঘাট আর ক্যামাক স্ট্রিট বল বোঝায়, এ তো সবাই জানে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, সবাই হাঁটুর বয়সী, তাকে একদম সেনাপতি বানিয়ে দেয় আশি বছরের তৃণমূলীরা। তাহলে এবার ইডি সিবিআই আমাদের দেশের এই টাকায় কার কার হাত আছে পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে বার করতে পারেনি? একশো শতাংশ নিশ্চিত, আমি সাধারণভাবেই বলছি, সাধারণ একজন মানুষ হিসেবে বলি, একশো শতাংশ নিশ্চিত পার্থ চট্টোপাধ্যায় সব কথা ইডি সিবিআইকে বলে দিয়েছে। কেন বলে দিয়েছে? সে জানে যে আমি যদি এই সব কথাগুলো না বলি তাহলে আমার পক্ষে আর এখান থেকে বের হওয়া মুশকিল, অন্তত জামিন পেয়ে কিছুদিন যে বাঁচবো তো বাড়িতে বাঁচতে পারবো। এবার তাহলে ইডি সিবিআই একবারও ওইদিকে কেন অগ্রসর হচ্ছে না, কেন ডাকছে না, কেন ইনভেস্ট ইনভেস্টিগেশন করছে না? কারণ এখানেই একটা মানে কি বলবো গটাপ যেটা বলে সেটা লুকিয়ে আছে। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি, রাজ্য বিজেপির কথা বলবো না, কারণ রাজ্য বিজেপির আমরা দেখেছি বিরোধী নেতা এই তৃণমূলকে হটাতে যে পরিশ্রম করছে, আমি কিন্তু বিজেপি করি না, বিজেপির সমর্থকও না, কিন্তু তৃণমূলকে হারাতে এই যে বিরোধী নেতা যে পরিশ্রম করছে সেটা আমি আমরা কিন্তু কংগ্রেস বা সিপিএমের মধ্যে দেখতে পাচ্ছি না। তাহলে ওর কিন্তু, কারণ একটা তো এখন তো রাইভাল, যখন তৃণমূলে ছিল আলাদা ব্যাপার, এখন ওকে এক বা একমাত্র মমতা ব্যানার্জি, সে তো সবসময় বলে। তাহলে কেন্দ্রীয় নেতৃত্ব একে হটাতে চায় না, তৃণমূলকে হটাতে চায় না। ইডিকে বলেছে এই বার্তা যাতে প্রকাশ না হয় যে এই টাকা তৃণমূল নেত্রীর সব জানে, কি বলেছিল, কেন এখানে মানে সিন্ধুকে বন্দি করে রাখতে হয়েছে সব জানে। কিন্তু ইডি সিবিআই তো কার কথা শুনে শুনবে? স্বাভাবিক সেন্ট্রাল গভর্নমেন্টের। এই হচ্ছে ঘটনা। পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু আবার ওই জেলে যেতে হবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। চার্জশিট, চার্জ গঠন হলে, শুনানি আরম্ভ হলেই আজ না হয় কাল জেলে আবার যেতে হবে।
পার্থ চট্টোপাধ্যায় তো বিভিন্ন মিডিয়ার সামনে বলছেন যে তিনি দলের দলের বিরুদ্ধে কোনো বক্তব্য পেশ করেননি ইডি সিবিআইয়ের সামনে।
সে তো বলবেই, ইডি সিবিআই তো দেখছে, ইডি সিবিআই তো যে সকল কথাগুলো বলছে, ইডি সিবিআই যে মানে ইডি সিবিআই যে কথাগুলো বলছে তার মধ্যে তো এই টাকাগুলো কার? পার্থ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে পায়ে পাওয়া যায়নি, অর্পিতার কাছ থেকে এই টাকাগুলো পাওয়া গেছে, এই পর্যন্তই তো। পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে, এটা সবাই জানে। কার টাকা কোথা থেকে আসলো সেইটুকু জানে, যে কার টাকা সেটা জানে না, কোথা থেকে আসলো এটা শিক্ষক দুর্নীতির থেকে, অধিকাংশ শিক্ষক দুর্নীতি থেকে, অন্যান্য ডিপার্টমেন্টেও দুর্নীতি হয়েছে, অধিকাংশ তাই বললাম শিক্ষক দুর্নীতির থেকে। সেই টাকাগুলো পার্থ চট্টোপাধ্যায় এত কোটি টাকা নিজের হেফাজতে রেখে দেবে নিজের খরচার জন্য, এটা হয়, হতে পারে? এটা তো একটা তো দুগ্ধবর্ষ শিশুও জানে যে এই টাকা দলের টাকা, এই টাকা খরচ করে ইলেকশনে, কেন খরচ করে সেটা তো আমি বললামই। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় যেই কারণে ইডি সিবিআই মুখ বন্ধ করে আছে, তাই সে ও পরিষ্কার বলে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। তার জন্য ওই কথাটা এখনও পর্যন্ত আমার নেত্রী, আমার দল আমাকে সাসপেন্ড করলেও আমি এখনও তৃণমূলে, যতদিন থাকবো তৃণমূলে, এইসব গল্প নাটক শোনাচ্ছে, পরিষ্কার কথা।
তাহলে স্যার আরেকটা প্রশ্ন উঠে আসছে এখানে, বিজেপি গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের কী লাভ, কোন স্বার্থে তারা এই সি সিবিআই এবং সিবিআই এবং ইডিকে আটকে রেখেছে?
হ্যাঁ, এটা বলছি, কেন্দ্রীয় বিজেপি তারা এখনও মনে করছে না যে বিজেপি ক্ষমতায় রাজ্যে আসবে, কারণ এর আগে তো দেখেছে। এখন কেন্দ্রীয় বিজেপি যদি বিজেপি না আসে, তাহলে যদি কংগ্রেস, সিপিএম, আইএফএস এরা যদি একসঙ্গে মিলিত হয়ে এই তৃণমূলের সঙ্গে লড়াই করে তারা যদি আজকে রাজ্য জয় করে, তাহলে বিজেপির সমূহ বিপদ। তারা চাইছে কংগ্রেস, সিপিএম যাতে ক্ষমতায় না আসে। তারা তার থেকে মমতা ব্যানার্জি অনেক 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 ভালো। আমি একটা উদাহরণ দিই, বিহারে তো ইলেকশন হয়ে গেল, এখানে তো ইন্ডি জোট ছিল, মমতা ব্যানার্জি কি একবারও ওই জোটের পক্ষে বা অভিষেক ব্যানার্জি একবারও জোটের পক্ষে তারা কি একটা সভা করেছে? কেন করেনি? বিহার তো বেশি দূর না, নর্থ বেঙ্গলে যেতে যার সময় লাগে তার থেকে কম সময় লাগে, দুই একটা সভা করতে পারতো ইন্ডিয়ান জোটের পক্ষে, করতে যায়নি তো। কেন যায়নি? আবার বলছে এবার আপনারা কাজ করুন, সার নিয়ে কাজ করুন, আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না। এই কথাটা বলেছে তো, সেদিনকে দেখলাম শুনছিল, অফিসারদের বলছে। অর্থাৎ বিজেপি যেটা চেয়েছিল যে এই যে যারা ঘুষবাইটি বা অনুপ্রবেশ করেছে যে বাংলাদেশ থেকে মুসলিম সমাজ, তাদেরকে আবার ফিরিয়ে দেওয়ার, অর্থাৎ মানে ওই এসআইআর করে তার মাধ্যমে ওদেরকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার যে ব্যবস্থাটা করেছে সেটা নিয়ে বাধা তৈরি করেছিল, কিন্তু আবার একটা কিছু একটা হয়ে গেছে, যার জন্য স্যার তো বাধা না দিলে কি হবে, যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করেছিল তাদেরকে চলে যেতে হবে বাংলাদেশে, তাহলে সেটা তো তার কোনো আপত্তি আর নেই। তা আগে তো আপত্তি ছিল, হঠাৎ করে আপত্তিটা বন্ধ হয়ে গেল কেন? তাহলে কি বিজেপিকে সুবিধা করলো? অর্থাৎ এসআইআর হবে, যারা অনুপ্রবেশ ঘটেছে তাদেরকে চলে যেতে হবে, বিজেপির যেটা যেই প্রেক্ষিতে এসআইআর সেটা একদম সম্পূর্ণতা পাবে, মুখ্যমন্ত্রী সেটাই বলে দিয়েছে, এসআইআর নিয়ে আর কোনো বাধা হবে না, হয়ে গেল। তাহলে কেন তুমি যখন এসআইআর নিয়ে তুমি বলেছিলে এসআইআর করতেই দেবে না, এসআইআর করতেই দেবে না, এখন এসআইআর নিয়ে আপনারা ভালোভাবে কাজ করুন অফিসারদের বলছে, কেন? সম্পূর্ণই বিপরীতধর্মী কথা না? তাহলে এগুলো সন্দেহ হয় না? তাহলে অর্থাৎ কেন্দ্রীয় বিজেপিকে মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে সাহায্য করছে বলেই আজকে এই যে অভিষেক ব্যানার্জিকে বলুন, মমতা ব্যানার্জিকে বলুন, একবারও ডাকছে না। এদিকে লালু প্রসাদের কে জেলে যেতে হয়েছে, তারপরে ওদিকে দিল্লিতে এই যে কি মুখ্যমন্ত্রী, তারও জেলে যেতে যেতে হয়েছে, হ্যাঁ কেজরিওয়াল, তারও জেলে যেতে হয়েছে।
কেজরিওয়াল
কিন্তু আমাদের এখানে একবারও এই যে নিয়োগ নিয়ে দুর্নীতি, তাতে অভিষেক ব্যানার্জিকে চার্জশিটে পর্যন্ত নাম আছে, মানে নামটা আছে, তার নামটা আছে, একটা নাম যদি থাকে অভিষেক, হ্যাঁ অভিষেক ব্যানার্জি, who is Abhishek Banerjee?
জনৈক হিসাবে।
একটা জায়গায় তো বাবার নাম থাকে, অ্যাড্রেস থাকে, লিপস অ্যান্ড বাউন্ড বাউন্ডের যে ওই মালিক সেই বার্তা থাকে। তাহলে অভিষেক ব্যানার্জি তো অজস্র আছে, তাহলে শুধু এই নামটা কেন দেবে? অনেক সন্দেহ করার অনেক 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 কারণ, যার জন্যই তো আজকে বিরোধীরা বলছে, কংগ্রেস বলছে, সিপিএম বলছে। বাস্তব যেটা সেটা তো তুলে ধরতেই হবে। আবার এখানে এটাও বাস্তব যে এখানে বিরোধী নেতা বিজেপির যেভাবে এই তৃণমূলকে হটাতে উঠে পড়ে লেগেছে, তাকে কুর্নিশ জানাই। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কারণ আমরাও চাই যে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে হবে, নাহলে রাজ্যটা শেষ হয়ে যাবে। আজকে এই যে চাকরি নেই বাকরি নেই, যারা চাকরি পেয়েছে দুর্নীতির মাধ্যমে, অতএব সবাই তো দুর্নীতির মাধ্যমে চাকরি পায়নি। এই দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়ার ফলে যারা সত্যি সত্যি পড়াশুনো করে চাকরিটা পেয়েছে তাদেরও চাকরি চলে গেল। এটা হয়, হতে পারে? এই আবার বত্রিশ হাজার চাকরি যদি প্রাথমিকে চলে যায়, কতটা দুঃখজনক। আজকে আমরা যদি চাকরি করতে করতে, ধরুন চাকরি করতে করতে বেকার হয়ে গেলাম, তাহলে কি চাকরি করতে করতে বেকার হয়ে যাওয়া মানে আমার পরিবারটা একদম ধ্বংস হয়ে গেল? কারণ আমি এই চাকরি পেয়েছি এবং সেই চাকরি যাওয়ার কথা না, সরকারি চাকরি। তাহলে সেই চাকরি চলে যাওয়ার পর আমি, আমার সংসার হয়েছে, আমার সন্তান সন্ততি হয়েছে, আমি একটা নির্দিষ্ট যে টাকা পাই সেই টাকা দিয়ে আমি সংসার চালাই, এবার আমার হাত শূন্য। এটা হয়? এটা একটা রাজ্যে হয়, হতে পারে? কেন্দ্রীয় সরকার সেগুলো দেখছে বসে বসে বসে। সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় গণতন্ত্রটা সংসদীয় আর কাঠামোটা যুক্তরাষ্ট্রীয়, তার একটা অঙ্গরাজ্য শুধু পশ্চিমবঙ্গ। তা সেখানে কেন্দ্রীয় বিজেপি কি কি করছে? কোনো ব্যবস্থা নিচ্ছে? তাহলে এটা হবে কেন? তাই আজকে এই যে ছাব্বিশের ইলেকশনে বিজেপি আসুক, কংগ্রেস আসুক, সিপিএম আসুক, যে আসুক, আগে তৃণমূলকে হটাতে হবে। আমি এটা বারবার বলছি। আমি বিজেপি করি না, কারণ আমি একজন সরকারি কর্মচারী সংগঠনের নেতা এবং তা আইএনটিইউসি অনুমোদিত। আমি শ্রমিক কর্মচারীদের যাতে কোনো তার উপর যদি দমনপীড়ন না নামিয়ে আনে, তাদের পাওনা গণ্ডা যাতে সরকার আটকিয়ে না রাখে, তার লড়াইয়ে আমরা আমরা বা আমাদের সংগঠন সদা ব্যস্ত। আমরা রাজনীতি করি না, কিন্তু যেহেতু আইএনটিইউসি, সেই কারণে আমরা কংগ্রেস দলটাকে সমর্থন করি, এইটুকুই। কংগ্রেস দলকে সমর্থন করি বলে কংগ্রেস যা ইচ্ছা তাই করবে, সেটাকে আমরা মেনে নেব সেটা নয়, আমরা আমাদের কথা বলবো। তাই আমরা চাই, কারণ এরা যদি আবার ক্ষমতায় আসে, আমরা এবার ডিএটা বন্ধ হয়ে গেছে, পেনশন বন্ধ হয়ে যাবে, সেটা আমরা কোনোদিনও চাইব না, আমরা কোনোদিনও চাইব না। পেনশন যদি বন্ধ হয়ে যায় এরপরে কি হবে? করে দিতে পারে। তারা ক্ষমতায় আসার পর একটা আমরা বাড়ি ভাড়া ভাতা পেতাম, সেটাকে কমিয়ে দিয়েছে, ডিএটাকে উঠিয়ে দিয়েছে। এই যে ডিএর এইভাবে দশ বছর লড়াই করেছি, সিদ্ধারাটা সোজা ছিল বলে তো লড়াই করেছি। একটা রাজনৈতিক দল পারবে না এই দশ বছর মানে একটা মামলাকে চালাতে, একটা রাজনৈতিক দল বলবে না। আজকে আমি দেখছিলাম কালকে ওই যে পাঁচটা লোকসভা মানে যে নির্ভর যে তাদের যে ওই ভোটার লিস্টে মৃত ভোটার, তারপরে ডবল ভোটার, এই নিয়ে প্রায় কি পনেরো লক্ষ মানে পনেরো লক্ষর মতো বোধহয় সে সব জমা দিয়ে এসছে নির্বাচন কমিশনের কাছে, মানে আধিকারিকের কাছে। তাতে শুভেন্দুকে আমি দেখেছি, অন্যান্য নেতারাও ছিল। এই এত বড় বড় কই, এগুলো তো আমরা কোনো লক্ষ্য করছি না, না মিডিয়া দেখাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। আবারও বলি, পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে যত কম প্রশ্ন করবেন ততই ভালো। রাজ্যের সব বিচার বুদ্ধি আছে এমন সাধারণ মানুষ সবাই জানে যে পার্থ চট্টোপাধ্যায় শুধু একা না, তার অ্যাসোসিয়েট এবং এবং তার যে নেত্রী, তারা একত্রে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কারি কারি টাকা রোজগার করেছে এবং সেটা নির্দেশ মতো সে সেটাকে কাস্টডিতে রেখেছে। কাস্টডিতে, নিজের কাস্টডিতে রাখলে ভয় আছে বলে তার যে ওই বান্ধবী অর্পিতার ফ্ল্যাটে রেখে এসছে, এবং সেটা তৃণমূলের সর্বোচ্চ নেতা নেত্রীরা জানে। তাহলে তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আর ইন্টারভিউ করে লাভটা কি? লাভটা কি? এখন বড় বড় কথা বলছে।